আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হনুমান কোথা থেকে যেন আসছে। হনুমানটি এখানে এই যে দেখতে পাচ্ছেন সবার সাথে কথা বলছে, কিছুই বলছে না, একদম ভদ্র, কাউকে কিছু বলছে না হনুমানটি। এই যে দেখতে পাচ্ছেন হনুমানটি কি সুন্দর বসে আছে, কাউকে কিছু বলছে না। এই যে এক ভাই রুটি দিয়েছে হনুমানটিকে খাওয়ার জন্য, কাউকে কিছু বলছে না। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হনুমানটি। জঙ্গল থেকে লোকালয় চলে এসেছে হনুমানটি।
বাড়ি গেলে শেষ করিয়ে লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন একদম কি সুন্দর মানুষের মতন বসে আছে হনুমানটি, একদম ঠান্ডা নীরব, কাউকে কোনো কিছু বলছে না, মানুষ আতঙ্ক হচ্ছে না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে দেখতে পাচ্ছেন,
আমি লাগা এই খাদ্য ওটাই আর খাওয়ান দেবো না।
এই যে সবাই দেখছে হনুমানটিকে।
এটা নিবি?
এই
দেখি তাই।
যে সবাই দেখছে হনুমানটিকে, সামনে যাচ্ছে, খাবার দিচ্ছে, কাউকে কিছু বলছে না। এই যে কি সুন্দর বসে আছে একদম নীরব। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একদম লম্বা লেজ, লম্বা লেজ বিশিষ্ট হনুমানটি। এই যে দেখছেন, কত বড় লেজ হনুমানের, একবারে অনেক বিশাল লম্বা লেজ। কি সুন্দর বসে আছে, এই যে দেখছেন।
বেলা 11টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
Life Care Hospital.
ওভারব্রিজের সংলগ্ন বিশ্ব রোড, ভান্ডারিয়া।
Mobile 01316022913।
এই যে সবাই দেখতেছে হনুমানটিকে, কাউকে কোনো রকম ক্ষতি করছে না হনুমানটি, একদম ভদ্র শান্ত। বন থেকে লোকালয় চলে এসেছে হনুমানটি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।